কোপা আমেরিকায় কানাডার বিপক্ষে সেমিফাইনালে আর্জেন্টিনার দল নির্বাচন নিয়ে নাকি চিন্তায় পড়েছেন কোচ lionel scaloni. এই খবরটি দিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম tyc sports. তারা জানিয়েছে, কোপার সেমিফাইনালে লাইন আপে পরিবর্তন আনার কথা ভাবছেন আর্জেন্টাইন প্রধান কোচ স্কালোনি। এর আগে lionel messi ও আনহেল di মারিয়াকে একসঙ্গে না খেলানোর সিদ্ধান্ত নিয়েছিলেন আর্জেন্টিনার কোচিং স্টাফরা। তবে সিদ্ধান্ত বদলে সেমিফাইনালে কানাডার বিপক্ষে হয়তো দুজনকে মাঠে নামাতে পারে বর্তমান চ্যাম্পিয়নরা। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আগামী বুধবার সকালে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচকে সামনে রেখে দলের ফরমেশন ও কৌশল নিয়ে নতুন করে ভাবছেন স্কালোনি, যেখানে দলে কিছু পরিবর্তন আনার কথাও বিবেচনা করছেন তিনি। tyc sports জানিয়েছে, আর্জেন্টিনার একাদশে গোলরক্ষক হিসেবে যথারীতি থাকছেন emiliano martinez. গোলরক্ষকের মতো রক্ষণেও কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। এই ম্যাচে আর্জেন্টিনার রক্ষণ দুর্গ সামাল দেবেন Cristian Romero, Lisandro Martinez, Nahuel Molina ও নিকোলাস টাগলিয়াফিকোরা। এক পর্যায়ে আর্জেন্টাইন কোচরা নাকি রক্ষণে পরিবর্তন আনার কথা ভেবেছিলেন। কানাডার খেলার ধরনের কারণে এ পরিবর্তনের কথা ভেবেছিলেন তারা। কিন্তু মার্কোস আকুনা পুরোপুরি ফিট না হওয়ার কারণে আপাতত হয়তো বেঞ্চে বসে থাকতে হবে তাকে। মিডফিল্ডে স্কালোনি নিশ্চিতভাবে যাদের খেলাবেন তারা হলেন Rodrigo De Paul, Alexis Mac Allister. তারা দুজনে কোয়ার্টার ফাইনালে ভালো খেলেছেন। এখন বড় প্রশ্ন হয়ে সামনে এসেছে এনজো ফার্নান্ডেজের খেলা নিয়ে। এই তালিকায় বেশ কিছু সম্ভাব্য নামও রয়েছে। Leandro Paredes, Giovani Lo Celso, Ezequiel প্যালাসিওসের মধ্যে স্কালোনি কাকে বেছে নেবেন সেটাও বড় প্রশ্ন। তবে এর দায়িত্ব যাকে দেওয়া হোক তার লক্ষ্য থাকবে কানাডা তারকা খেলোয়াড় আলফোনসো ডেভিসকে ঠেকানো। আর্জেন্টিনার জন্য সবচেয়ে বড় হুমকিও কিন্তু এই ডেভিস। অন্যদের মধ্যে আর্জেন্টিনা দলের নিকোলাস গঞ্জালেজের জায়গায় di মারিয়ার একাদশে ফেরার সম্ভাবনা রয়েছে। তিনি এর আগে ইকুয়েডরের বিপক্ষে শেষ আটের ম্যাচে এক মিনিটের জন্য মাঠে নামার সুযোগ পাননি। ফরওয়ার্ড লাইনে messi ও di মারিয়ার সঙ্গে দেখা যেতে পারে lautaro martinez-কে। এবারের কোপায় সর্বোচ্চ 4 গোল করে তিনি এখন সবার উপরে আছেন। ইকুয়েডরের বিপক্ষে অবশ্য ভালো খেলতে পারেনি মার্টিনেজ, কিন্তু এরপরও তার উপরও হয়তো ভরসা রাখবেন Argentine coach Scaloni. Viewers, Argentina এবং কানাডার ম্যাচটির ফলাফল কী হতে পারে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।